একটু নেট ডিজাইনের ভিতরে না, এক পিস, একটা নিলে একটা গিফট নাকি?
এটা হচ্ছে নেট ডিজাইনে প্রজাপতির মতো। এটা হচ্ছে দেখেন, না না, দুইটা ব্রা নিলে একটা রেজার ফ্রি আর হ্যাঁ ব্যানও ফ্রি আপনার।
ও, দুইটা নিতে হবে। ওকে, আজকে কিন্তু 34 থেকে কত বললেন
এই যে হ্যাঁ, 34 থেকে একদম 52 পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল। হ্যালো, আসসালামু
দেওয়া যাবে।
সাইজ পাওয়া যাবে।
আলাইকুম, আমি Tania, Dhaka Demra staff quarter Haji Hossain plaza দ্বিতীয় তলা 88 নাম্বার দোকান থেকে নিয়ে চলে আসলাম আজকে কিছু আপুদের জন্য হট হট ব্রা কালেকশন, যেগুলা পার্টি ওকেশনে পড়তে পারবে, যা অনেক আপুরা যে জব করে বা বিজনেস করে বা পড়াশোনা করে, পাশাপাশি ওনারা কিন্তু অন্যান্য যে ব্রাগুলো কমফোর্টেবল হয় না, তো ব্রেস্টও সুন্দর থাকে না, যে গাড়ি দিয়ে চলাফেরা করতে হয়, অনেক সময় অনেক ছেলেদের ব্যাক টাচ লাগে বা অনেক ধরনের খারাপ ই লাগে, তো ওই থেকে যেন মুক্ত থাকে বা ভালো থাকে, যে ব্রেস্ট স্ট্রং থাকে, যে বোঝাই যায় না যে মানে এরকম হেলদি অনেক, তো এটা যেন বোঝা না যায়, যার জন্য কিন্তু আজকে এই ফর্মগুলা। তো এই ফোম, হ্যাঁ ফোমের কালেকশনগুলো আপনি কিন্তু একদম নর্মাল থেকে হাই কোয়ালিটি dress পর্যন্ত আপনি পরতে পারবেন।
ওকে, ফোমের কালেকশন আজকে।
এগুলো সব চায়না কালেকশন, একদম অথেন্টিক চায়না প্রোডাক্ট, আপনি নিশ্চিন্তে নিতে পারবেন।
ওকে
আর দুইটা প্রোডাক্ট নিলেই আপনি দুইটা বা চারটা প্রোডাক্ট নিলে কিন্তু বছর পার করে ফেলতে পারবেন।
ওকে,
তো এটা হচ্ছে আমাদের দোকানের মানে visiting card, Dhaka Demra staff quarter Haji Hossain plaza দ্বিতীয় তলা 88 নম্বর দোকান, তানিয়া কসমেটিক্স। তো আমরা প্রোডাক্টগুলো দেখা দিই।
তো আজকে কত সাইজ থেকে শুরু
সাইজ তো 32 থেকে একদম 52 পর্যন্ত আছে।
দেওয়া যাবে, বাট আজকে ভিডিওতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমাদের এত কালেকশন দেখেন, ঘুরে দেখেন অনেক কালেকশন, যার জন্য কিন্তু আমরা 32 সাইজটা দেখাইতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ,
তো সমস্যা নাই, নেক্সট ভিডিওতে দেখাবো। ইভেন যার 32 সাইজ দরকার সে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমরা দিতে পারবো। তো ফার্স্ট টাইম আমরা শুরু করব এই ফোমটা দিয়ে।
ওকে ওকে, খুব সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন।
এটা হচ্ছে খুব সুন্দর একটা প্রোডাক্ট, দেখেন মানে জায়গা নাই ভাইয়া এই কয়টা রাখারই, আরো প্রোডাক্ট তো আছে।
ওকে, আমরা এক সাইডে নেই কারণ লং হয়ে যাবে, আমরা একটু দ্রুত দেখাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, দ্রুত দেখাতে হবে আমাদের।
ওকে, এটা একটু নেট ডিজাইনের ভিতরে না?
এটা হচ্ছে নেট ডিজাইনে প্রজাপতির মতো। এটা হচ্ছে দেখেন ডিজাইনটা জাস্ট অসাধারণ।
ওকে
এটা কিন্তু 36 থেকে একদম 42-44 পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটা কিন্তু হালকা প্যাডেটের মধ্যে হবে, ঠিক আছে?
ওকে ওকে, হালকা তো।
এটা কিন্তু হালকা প্যাডেটের মধ্যে হবে, এই যে দেখেন।
ওকে,
আর এটা শিলি ফিনিশিং সবকিছু, এগুলো চায়না যেহেতু কোয়ালিটি, তাহলে শিলি ফিনিশিং নিয়ে কোনো টেনশনই নেই।
ঠিক আছে। ওকে, আমরা একটু কালারগুলো দেখাই।
আর এটা কালারগুলো দেখা যায়, এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে মাস্টার কালার, এটা হচ্ছে হালকা পেঁয়াজ কালার, এটা হচ্ছে Black colour.
Black colour. Okay, প্রাইস কিরকম?
colour দেওয়া যাবে। প্রাইস থাকতেছে মাত্র 450 টাকা পিস, মাত্র 450 টাকা।
450 টাকা। আর কি ডিসকাউন্ট হবে?
ডিসকাউন্ট হয় না, তবে গিফট দেওয়া যাবে, গিফট দেওয়া যাবে।
আচ্ছা, গিফট কি গিফট আছে?
রেজার বা কাঁকড়া ব্যান্ড চাইলে নিতে পারবে, এর সাথে কিন্তু দারুণ দারুণ গিফট আছে।
ওকে, রেজার বা কাঁকড়া, এই যে এরকম রেজার পাবেন এক পিস, একটা নিলে একটা গিফট নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, দুইটা ব্রা নিলে একটা রেজার ফ্রি আর হ্যাঁ ব্যানও ফ্রি, আপনার ইচ্ছা মতো আপনি নিতে পারবেন আপনি।
ও, দুইটা নিতে হবে। এরকম কাঁকড়া ব্যান যেটা বলে, পাথরের, পুরো স্টোনের।
হ্যাঁ, তবে দুইটা নিলে একটা ফ্রি। হ্যাঁ, এটা পাথরের, এটা হচ্ছে কালার গ্যারান্টি, ঠিক আছে? এটা কালার গ্যারান্টি স্টোনের।
ওকে, স্টোন কালার নষ্ট হবে না।
হ্যাঁ, খুব সুন্দর কিন্তু।
এরকম একটা পাবে দুইটা পারচেস করলে।
হ্যাঁ, দুইটা পারচেজ করলেই কিন্তু একটা রেজার পাবে, একটা কাঁকড়া ব্যানও পাবে, যার যেটা মানে যে কোনো একটা পাবে।
আর রেজারও। ওকে ওকে, তারপর আমরা দেখি।
অনেকে ভাবতে পারে যে একটা রেজার একটা ব্যান, না ওইরকম না, দুইটার সাথে একটা ফ্রি।
ওকে,
তো নেক্সট হচ্ছে আর একটা প্রোডাক্ট, এটা হচ্ছে ভারী পেডেটের।
ওকে।
একদম ভারী প্যাডেটের লাভ সিক্রেটের ব্রা এটা, ঠিক আছে?
হুম হুম। ওকে।
এটা দেখেন এই যে বেল খোলার সিস্টেম আছে, আর এখানে দেখেন খুব সুন্দর স্টোন দিয়ে কিন্তু লাভ সিক্রেট লেখা আছে, ঠিক আছে?
ওকে। ওকে।
এটা কিন্তু এই যে বেল খুলতে পারবে, ঠিক আছে? এইভাবে খুলে নিতে পারবে।
ওকে।
এটা কিন্তু একদম ভারী প্যাডেটের মধ্যে দেখেন, খুব মানে হ্যাঁ খুব মোটার মধ্যে, যাদের ব্রেস্ট একদম সুন্দর, একদমই এই যে লেখাই আছে ডাবল প্যাডেট।
মোটা মোটার ভিতরে না? হুম।
তো যাদের ব্রেস্ট একদম ছোট, একদম রোগা পাতলা, তারা কিন্তু যে কোনো dress পরলে কিন্তু সুন্দর লাগে না।
ডাবল পুশ আপ। হ্যাঁ হ্যাঁ।
তো এই ব্রাটা পরে কিন্তু আপনি যে কোনো dress পরতে পারবেন, অনেক সুন্দর লাগবে আর মানে অনেক ভালো লাগবে।
ওকে।
তো এটা কিন্তু কোনো সাইজ হয় না, এটার মধ্যে লেখা থাকে, যেমন ধরেন এটা হচ্ছে এই যে দেখেন 42 সাইজ লেখা, এটা কিন্তু 36 সাইজও পড়তে পারবে।
হুম। ওকে।
এটা 36 থেকে কিন্তু 42-44 পর্যন্ত সবাই অ্যাভেলেবেল পড়তে পারবে।
ওকে।
তো এটার কালারগুলো দেখাই দেয়, এটা হচ্ছে এই যে হালকা সি গ্রিন কালার, মানে আকাশি কালারটা হবে, পেঁয়াজ কালার হবে, পিঙ্ক কালার হবে আর ব্ল্যাক কালার হবে, ঠিক আছে?
তো কালারগুলো আমরা দেখাই। হুম। ওকে, এরকম চারটার মতো কালার হবে।
কালার হবে এই চারটাই, কালার চারটাই, প্রাইস সেম, সেম প্রাইসের প্রোডাক্ট, সেম প্রাইস।
ওকে, প্রাইস কিরকম? আজকে কি সব সেম প্রাইস? ওকে, এখানে আজকে যা দেখানো হবে সবগুলো কিন্তু সেম প্রাইসের ভিতরে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, আমরা একটু দ্রুত করি কারণ হিউজ কালেকশন। জাস্ট ডিজাইনটা।
তো নেক্সট হচ্ছে আরেকটা ভারী প্যাডেটের, এটাও কিন্তু খুব সুন্দর কোয়ালিটি দেখেন।
ওকে, এটা হলো প্রচুর ডিজাইনের ভিতরে না?
হ্যাঁ, কুচি ডিজাইনের মধ্যে দেখেন, জাস্ট অসাধারণ। এটাও কিন্তু ভারী প্যাডেট, ঠিক আছে?
বাড়ি প্যাডের ভিতরে।
আরো ভারী প্যাডেটের আছে, কিন্তু আমাদের জায়গা খুব খুব কম, এর জন্য দেখাইতে পারতেছি না।
ওকে, আসলে ব্রার জগতে যা প্রয়োজন আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সবই দেওয়া যাবে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে নক করলেই হবে। এটা হচ্ছে প্যাচ কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
হুম হুম। চারটা করে কালার, প্রাইস সেম।
প্রাইস থাকতেছে 450 টাকা।
ওকে, তারপর আমরা নেক্সট দেখি কি কালেকশন। এরপর আরেকটা কিন্তু অস্থির ডিজাইন।
তো নেক্সট হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ নারকেলি ডিজাইন।
এটা কি ডিজাইন যেন বলা হয়, নারকেল ডিজাইন নাকি?
এটা নারকেল, ওই যে অনেক আমরা কিন্তু গ্রাম অঞ্চলে যখন থাকতাম পিঠা খাবার জন্য কিন্তু হাত কোড়ানি দিয়ে কিন্তু নারকেল কোড়াইতাম, তো এখন কিন্তু সেটা আমরা কিন্তু ব্রার মাধ্যমে পেয়ে যাচ্ছি, ঠিক আছে?
ওকে। হুম হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, ওই শেপটা চলে আসছে।
ওই শেপটাই কিন্তু চলে আসছে দেখেন, জাস্ট অসাধারণ একটা প্রোডাক্ট।
নিচ দিয়ে কিন্তু নেট ডিজাইন না?
এদিক দিয়ে কিন্তু নেটের খুব সুন্দর ডেউ ডেউ ডিজাইন করা আছে দেখেন, খুব সুন্দর।
এটা পাতলা ফোমের ভিতরে না?
হ্যাঁ, পাতলা ফোমের মধ্যে। এগুলো হচ্ছে রাফ ইউজের ফোম, এগুলা রাফ ইউজ করতে পারবে বা কোথাও আসা যাওয়ার জন্য পারবে, কোনো সমস্যা নেই।
ওকে। হুম হুম।
কালার কিন্তু আছে, কালার দেওয়া যাবে।
আচ্ছা, পিঙ্ক কালার,
এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে খয়েরি কালার। কালার কিন্তু আরো আছে, কালার দেওয়া যাবে।
এরকম
প্রাইস কিন্তু থাকতেছে সেম 450 টাকা।
সেম প্রাইস 450।
হ্যাঁ, নেক্সট হচ্ছে যে আরেকটা প্রোডাক্ট, হ্যাঁ একটু কুচি ডিজাইনের মধ্যে দেখেন,
ওকে, নেক্সট আমরা দেখি একটু কচি ডিজাইনের ভিতরে। এই যে দেখেন। ওকে,
কালারটা দেখেন জাস্ট অসাধারণ। আর এইগুলা কিন্তু, এটা কিন্তু সম্পূর্ণ নেটের মধ্যে। আর প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু আপনি এই বেলটা কিন্তু খুলে নিতে পারবেন, ঠিক আছে?
নেটের ভিতরে।
এই বেলটা খুলে নিতে পারবেন।
ওকে, ওয়াটার বেল্ট ইউজ করতে পারেন বা যে কোনো কাপড় ইউজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও করতে পারবে। তো এটা হচ্ছে এই যে কালার একটা, তারপরে এই একটা ব্ল্যাক কালার হবে, ব্লু কালার হবে।
ওকে। হুম হুম। ব্ল্যাক,
কালার কিন্তু আপাতত এই তিনটাই আছে, কালার দেওয়া যাবে, আরো চাইলে কালার।
তিনটা কালার। ওকে, সেম প্রাইস 450 না?
হ্যাঁ, 450 টাকা।
সেম।
নেক্সট হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট,
তারপর আমরা দেখি। ওকে, আরেকটা হলো, এটাও নারকেলের ডিজাইনের।
হ্যাঁ এটাও নারকেলি, ওটা হচ্ছে নারকেলি নেট, এটা হচ্ছে নারকেলি নেট ছাড়াটা।
আচ্ছা, আরেকটা সুন্দর একটা কালার ছিল গ্রিনের ভিতরে।
হ্যাঁ দেখাচ্ছি আমি, কালার আছে, কালার আছে, দেওয়া যাবে।
আচ্ছা,
এটা হচ্ছে খয়েরি কালার, এখানে কিন্তু খুব সুন্দর একটা অরবিন্দ কাপড় দেওয়া আছে, কালার দেওয়া যাবে।
ওকে, খয়েরি কালার।
আর এটাও কিন্তু খুলতে পারবে। আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু 3 ফুকের মধ্যে, ঠিক আছে, 3 ফুকের মধ্যে।
হুম হুম তিন হুকের ভিতরে না?
তো এটা হচ্ছে খয়েরি কালার হবে, অ্যাশ কালার হবে, এই যে ব্লু কালার হবে, তারপরে হচ্ছে সি গ্রিন কালার হবে।
আচ্ছা, হুম,
কালার কিন্তু দেওয়া যাবে। এই যে এই কালারটাই কিন্তু চেয়েছেন, আর এই কালারটার কিন্তু অনেক বেশি চাহিদা।
না না, আরেকটা কালার ছিল এর আগের ভিডিওতে।
আচ্ছা যাই হোক, ওইটা নাই, এখন শেষ হয়ে গেছে, সমস্যা নাই, আবার আনবো।
ওকে, প্রাইস সেম নাকি 450?
হ্যাঁ প্রাইস সেম, প্রাইস সেম।
ওকে, তারপর আমরা দেখি নেক্সট।
তো নেক্সট হচ্ছে যে আরেকটা প্রোডাক্ট,
ওকে, এটা কিন্তু উপরের পার্টটা নেটের ডিজাইন, নেটের ডিজাইন।
হ্যাঁ উপরের পাটটা নেট, দেখেন এই একটা ডিজাইন,
ওকে, আজকে কিন্তু 34 থেকে কত বললেন
এই যে হ্যাঁ 34 থেকে একদম 52 পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল সাইজ পাওয়া যাবে।
দেওয়া যাবে। ওকে,
তো এটাও কিন্তু সম্পূর্ণ নেটের মধ্যে খুব সুন্দর সুন্দর লাভ লাভ ডিজাইন করা আছে। দেখেন এই যে দেখেন খুব সুন্দর কিন্তু লাভ ডিজাইন করা আছে। এটা হাফ নেটের মধ্যে খুব সুন্দর একটা প্রোডাক্ট। আর এইখানে কিন্তু সুন্দর একটা ফুল দেওয়া আছে 3 ফুকের মধ্যে।
ওকে, তিন হুকের ভিতরে। ওকে, আমরা ডিজাইনগুলো কালারগুলো দেখাই।
প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু 3 ফুকের মধ্যে হবে। কালার হচ্ছে বেগুনি কালার হবে, স্কিন কালার হবে, ব্ল্যাক কালার হবে, পেঁয়াজ কালার হবে, খয়েরি কালার হবে।
ওকে, দেওয়া যাবে।
কালার কিন্তু দেওয়া যাবে, সমস্যা নেই।
আসলে সবকিছু কিন্তু ভিডিওতে দেওয়া থাকে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ ভিডিওতে দেওয়া থাকে, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলে বুঝতে পারবেন কি কি কোয়ালিটি আর কত কত ভালো ভালো কোয়ালিটি আছে।
ওকে,
তো নেক্সট হচ্ছে যে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে একটা প্রোডাক্ট দেখেন, ওইটা এটা কিন্তু কাছাকাছি, ঠিক আছে।
হুম হুম ওকে,
এটা হচ্ছে হাফ কাজের মধ্যে, এটা হচ্ছে ফুল কাজের মধ্যে, ঠিক আছে, এই যে ফুল নেটের মধ্যে।
ফুল নেটের ডিজাইনের। ওকে, তো আমরা একটু
তো এটারও কিন্তু কালার আছে, দেখেন এই যে খয়েরি কালার হবে, এই যে বেগুনি কালারটা হবে, ব্ল্যাক কালার হবে, পেঁয়াজ কালার হবে, ক্রিম কালার হবে।
ওকে,
সাইজ হ্যাঁ কালার কিন্তু থাকতেছে মাত্র 400, প্রাইস থাকতেছে 450।
450।
আর কালার কিন্তু কম্বিনেশন সবকিছু আলহামদুলিল্লাহ ভালো।
বিভিন্ন কালারের আছে, 4-5টা করে কালার।
আর সাইজটা থাকবে এগুলোর হচ্ছে 36 থেকে 34 থেকে একদম মানে বড় সাইজ পর্যন্ত আছে।
আচ্ছা, 32 চাইলে 3200 থেকেও দেওয়া যাবে।
তো এগুলা কিন্তু আপনি স্টিক দেওয়াগুলা, এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে স্টিক দেওয়া।
ও, নিচে স্টিক দেওয়া। আচ্ছা, সারা।
এখন দেখাবো স্টিক ছাড়াগুলো।
ওকে ওকে,
হ্যাঁ স্টিক ছাড়া। তো এটা হচ্ছে দেখেন খুব সুন্দর। সর্বপ্রথম কিন্তু আমরা দেখি একটা রকেট আছে, এটা চাইলে কিন্তু আমরা ছোটখাটো একটা চেনের, চিকন চেনের সাথে কিন্তু রকেট হিসাবে পরতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
তো এখানে কিন্তু খুব সুন্দর একটা লাভেরও ডিজাইন করা আছে, দেখেন জাস্ট অসাধারণ একটা লাভ।
ওকে,
আর স্ক্যানারও কিন্তু ব্যবস্থা আছে।
হুম হুম
তো এটাও কিন্তু খুব সুন্দর একটা প্রোডাক্ট। এইখানে দেখেন একটু নেট ডিজাইন করা আছে, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
হুম হুম মিডলে। ওকে
হ্যাঁ এটা হচ্ছে পিছন বা সামনে পিছনের ফ্রন্ট সাইডটা।
ওকে,
এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে ব্লু কালার, আর এটা হচ্ছে কিন্তু sea green colour.
হুম sea green colour. Okay,
Size দেওয়া যাবে, কালারও দেওয়া যাবে, সমস্যা নেই। প্রাইস কিন্তু থাকতেছে 450 টাকা।
450।
নেক্সট হচ্ছে আরেকটা জিআইজি ইন্টু Foam, মানে ইন্টু ফোমের নামে এটা পরিচিত।
GIG. ওকে,
আর এটাতে লেখাও আছে ইন্টু, দেখেন এই যে ইন্টু লেখাও আছে, ঠিক আছে।
অরিজিনাল যে এটা বোঝাই যায়।
আর এখানে কিন্তু লেখা আছে জিআইজি, এখানে লেখাই আছে সবকিছু এখানে লেখা আছে।
হুম হুম
আর এইটাও কিন্তু খুব সুন্দর বেল্টের মধ্যেও কিন্তু দেখেন খুব সুন্দর করে লেখা আছে।
ওকে,
তো এটাও কিন্তু খুব সুন্দর একটা প্রোডাক্ট।
হুম হুম
এইখানে কিন্তু দেখেন খুব সুন্দর করে গড় করা আছে, দেখছেন অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
ওকে,
তো দেখেন এটা
অস্থির একটা ডিজাইন। ওকে, কালার মনে হয় এটা দুইটা না তিনটা?
হ্যাঁ, এটা কালার হচ্ছে তিনটা।
ওকে, নোট কালারের ভিতরে সবগুলোই।
একটা এই যে হ্যাঁ নোট কালার, সব নোট কালার। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার, এই একটা কালার।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
কালার কিন্তু Price same, price same.
ওকে, প্রাইস সেম নাকি? okay, Next আমরা দেখি।
হ্যাঁ, অন্যান্য দোকানে অনেক সময় আছে যে এক একটা এক এক প্রাইসের দিয়ে থাকে, শুধু শুধু এত কার দোকানে মানে কাস্টমারকে হয়রানি করে লাভ নেই, তো এক প্রাইজে পেয়ে যাবেন, সমস্যা নেই।
হুম হুম। হুম হুম।
এই একটা প্রোডাক্ট দেখেন, জাস্ট অসাধারণ।
ওকে। হুম হুম।
এই যে দেখেন, জাস্ট অসাধারণ একটা প্রোডাক্ট।
নেটের, এটাও কিন্তু নেটের একটু মিডলে দিছে।
হ্যাঁ হ্যাঁ, নেটের একটু ডিজাইন করা আছে। এটা কালার হবে আপাতত দুইটা, তিনটা। একটা হচ্ছে
তিনটা colour, pink,
মিষ্টি কালার, হচ্ছে ব্ল্যাক কালার, আর হচ্ছে
note colour, note colour, skin colour.
skin colour. হ্যাঁ, এই তিনটা কালারই থাকতেছে।
Okay, তারপর আমরা দেখি।
নেক্সট হচ্ছে যে আরেকটা হচ্ছে, এই আরেকটা প্রোডাক্ট, এই একটা প্রোডাক্ট
ওকে, এটা পিঙ্কের ভিতরে।
নিলে দেখ, হ্যাঁ এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে খুব সুন্দর।
ওকে,
এটা হচ্ছে 4 ফুটের মধ্যে।
4 হুক না? ওকে।
তো নেক্সট হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, ঠিক আছে?
হুম হুম।
এটা হচ্ছে প্রিন্টের মধ্যে খুব আরামদায়ক একটা প্রোডাক্ট। এটা হচ্ছে 4 ফুটের মধ্যে, ঠিক আছে?
ওকে,
4 ফুটের মধ্যে দেখেন, এটা কালার হবে, এই যে একটা কালার হবে, এই একটা কালার হবে, এই একটা কালার হবে, এই একটা কালার হবে, এই একটা কালার হবে। তো এটার প্রাইস কিন্তু সেমই থাকতেছে। তো নেক্সট হচ্ছে যে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার 3 ফুটের মধ্যে, এটাও কিন্তু নারকেলের ডিজাইন। হ্যাঁ, এটাও কিন্তু খুব সুন্দর একটা প্রোডাক্ট। তো এটারও কিন্তু কালার আছে, এটারও কিন্তু এখানে একটা রকেট দেওয়া আছে, খুব সুন্দর দেখেন ময়ূরের পাখনার মতো। তো এটারও কিন্তু কালার আছে, এই যে অ্যাশ কালার হবে, সি গ্রিন কালার হবে, কফি কালার হবে, ব্ল্যাক কালার হবে, হালকা স্কিন কালার হবে, পেঁয়াজ কালার হবে। প্রাইস কিন্তু সেম।
450 করে প্রত্যেকটা প্রাইসে পেয়ে যাচ্ছেন, আর সাথে কিন্তু গিফট আছে।
হ্যাঁ, তো নেক্সট হচ্ছে যে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে বেনি ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে বেনি ডিজাইনের মধ্যে খুব সুন্দর, কিন্তু এই যে মাথার চুল যেভাবে বেনি করে ওইভাবে কিন্তু বেনি করা আছে।
হুম হুম।
এখানে কিন্তু অর্ধেক কাজ করা, আর এখানে কিন্তু কাজ ছাড়া, কাজ ছাড়া।
ওকে,
তো এটার কিন্তু কালার আছে, এই যে একটা colour, blue colour, coffee colour, খয়েরি colour, skin colour, ash colour, colour কিন্তু দেওয়া যাবে।
ওকে, 4-5টা করে কালার হবে প্রত্যেকটায়।
প্রাইস কিন্তু থাকতেছে মাত্র 450 টাকায়, আর গিফট তো থাকবেই।
ওকে, নেক্সট আমরা দেখি। ওকে, 2 পিস নিলে কিন্তু গিফট।
তো নেক্সট হচ্ছে যে আরেকটা, হ্যাঁ 2 পিস নিলেই গিফট।
ওকে
তো নেক্সট হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে দেখেন খুব সুন্দর একটা প্রোডাক্ট, একদম ফোটা ফোটা ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা ফুলের ডিজাইন।
ওকে। হুম হুম।
আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু খুব সুন্দর এই স্ক্যান করা আছে।
হুম হুম।
আর এইখানে এটাও কিন্তু খুব সুন্দর একটা প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে মাস্টার কালার হবে, তারপর হচ্ছে পেঁয়াজ কালার হবে, এই যে এই কালারটা হবে, ব্লু কালার হবে, খয়েরি কালার হবে, ব্ল্যাক কালার হবে।
ওকে, কালার। ওকে,
প্রাইস কিন্তু থাকতেছে মাত্র 450 টাকা।
450।
এটা হচ্ছে গিয়ে এইখানেও কিন্তু 3 কুচির একটা প্রোডাক্ট, এইটা এখানে তিনটা ডিজাইন, এই যে দেখেন
ওকে, কালার কয়টা?
তো কালার কিন্তু আছে, এই একটা কালার, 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 এই যে একটা, এই যে একটা।
ওকে,
সাইজ কিন্তু দেওয়া যাবে, সমস্যা নেই। প্রাইস থাকতেছে মাত্র 450 টাকা।
450।
তো নেক্সট হচ্ছে যে আরেকটা প্রোডাক্ট, এটাও কিন্তু উপর থেকে মানে এই বডি থেকেই মানে কুচি ডিজাইন, দেখেন খুব সুন্দর একটা প্রোডাক্ট।
হুম হুম ওকে
তো এটারও কিন্তু কালার আছে, অনেকগুলা কালার, দেখেন কালারগুলো জাস্ট অসাধারণ।
ওকে, যেটাই পছন্দ হয় ভিউয়ার্স জাস্ট স্ক্রিনশট দিবেন।
যার লাগবে সে নক দিবেন, যার লাগবে না সে নক দিবেন না, আর খারাপ ব্যাড কমেন্ট করবেন না, ঠিক আছে?
ওকে, প্রাইস সেমই কিন্তু 450 করে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, প্রাইস সেম থাকতেছে।
তারপর হলো প্রিন্টেড ডিজাইনের ভিতরে।
প্রিন্টেড ডিজাইন,
ওকে, এটা মনে হয় দুইটা কালার না?
এটার মধ্যে তিনটা কালার, এই একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার, তারপরে হচ্ছে এই একটা কালার।
হুম হুম ওকে, টাইগার প্রিন্টের এটা একটু হাতে নেন, টাইগার প্রিন্টটা হাতে নেন, আমরা দেখাই।
হ্যাঁ হ্যাঁ, টাইগার প্রিন্টটা, আচ্ছা
তিনটা কালারই কিন্তু অসাধারণ।
হ্যাঁ, অসাধারণ কালারগুলো, জাস্ট অসাধারণ।
ওকে, প্রাইস সেম নাকি?
প্রাইস সেম।
ওকে, 450 করে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, নেক্সট হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট,
তারপর আমরা দেখি। ওকে, এটা কিন্তু আরেকটা ডিজাইন।
দেখেন এই যে আরেকটা ডিজাইন, কালার হবে এই একটা কালার, এই একটা, এই একটা, খয়েরি colour, skin colour, black colour, colour দেওয়া যাবে, Price same.
ওকে, কালারগুলো দেখাই। Black colour, pink colour, magenta, pink, black colour. Okay, price সেমই। আচ্ছা, তারপর আমরা দেখি।
নেক্সট হচ্ছে যে আরেকটা প্রোডাক্ট,
ওকে, এটার ভিতর তো টাইগার প্রিন্ট দেখা যাচ্ছে।
মানে এইখানে একটু ওইখানে রাখার পর বেশি। তো নেক্সট হচ্ছে যে আরেকটা নারকেলি ফোম, এইটা একটা, দুইটা, তিনটা, চারটা কুচি দিয়ে কিন্তু ডিজাইনটা দেওয়া, ঠিক আছে?
ওকে
খুব সুন্দর একটা প্রোডাক্ট।
ওকে, কালারগুলো আমরা দেখাই।
হ্যাঁ, কালারগুলো হচ্ছে এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
হুম হুম
টাইগার পিন ওইখানে মানে বেশি হয়ে গেছে, তাই এইখানে রাখা হয়েছে।
ওকে, তারপর আমরা দেখি।
তো হ্যাঁ দেখেন, নেক্সট হচ্ছে যে আরেকটা প্রোডাক্ট,
ওকে, জাস্ট ডিজাইনটা দেখাই, সব তো একই প্রাইস যেহেতু।
মানে এটা কিন্তু আরো অসাধারণ, আর ফোমের কিন্তু আরো অসাধারণ অসাধারণ কালেকশন আসবে।
হ্যাঁ, আর ওই সাইডে তো আরো কালেকশন আছে নাকি?
আর তানিয়া কসমেটিক্সে কিন্তু আপনি একদম অরিজিনাল অথেন্টিক চায়না প্রোডাক্ট পাবেন, একদম 100-এ 100 গ্যারান্টি।
ওকে
আর কোনো প্রোডাক্ট, আরেকটা কিন্তু অপশন আছে, আমি অপশনটা বলে দিই। আপনি প্রোডাক্ট নেওয়ার ফলে যদি কোনো ছোট বড় ছিঁড়া ফাড়া কখনোই বের হবে না। যদি ছোট বড় কোনো প্রবলেম হয়, এক্সচেঞ্জের অপশন আছে, শুধু ডেলিভারি চার্জটা আপনি দিয়ে দিবেন, আপনি বলে দিবেন আমি মাল পাঠাই দিব, ওই মালটা রেখে আপনি রিটার্ন মালটা পাঠাই দিবেন, তাইলেই হবে।
ওকে ওকে, তারপর আপনারা সাইজটা বলবেন পারফেক্ট, তাহলে আর সমস্যা হবে না।
অপশন কিন্তু আছে। হ্যাঁ হ্যাঁ,
ওকে,
তো এটা হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট, এটা কিন্তু সম্পূর্ণ প্রোডাক্টটা কিন্তু প্রিন্ট করা, খুব সুন্দর, এত সুন্দর একটা, মানে কি বলবো, মানে অসাধারণ একটা প্রোডাক্ট।
প্রিন্টের ভিতরে। ওকে,
এটার কালার গুলো দেখেন জাস্ট অসাধারণ। এই একটা কালার, এই একটা কালার, এই একটা ব্ল্যাক কালার, স্কিন কালার, ফিরোজা কালার, হালকা পেঁয়াজ কালার, অ্যাশ কালার, হচ্ছে মাস্টার কালার, ঠিক আছে?
হুম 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 ওকে
মাস্টার কালার, কালার দেওয়া যাবে।
ওকে, নেক্সট আমরা দেখি।
প্রাইস কিন্তু থাকতেছে 450 টাকায়।
সেম প্রাইস, আজকে তো সবই সেম প্রাইস।
হ্যাঁ, সেম প্রাইজের, এই দোকানে যেটাই পাবেন সেম প্রাইজই পাবেন। আপুরে কাট দিয়ে দাও।
এই দোকানে যেটাই পাবেন সেম প্রাইসটাই কিন্তু পাবেন আর সেম কোয়ালিটি পাবেন, হয়তো দুই দিন আগে আর পরে।
ওকে,
দেখেন এটা কিন্তু আরেকটা সুন্দর ডিজাইন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
হুম
দেখেন কালারগুলো জাস্ট অসাধারণ, মানে চোখ জুড়ানো কালার এগুলা, কি বলবো।
ওকে, প্রাইস সেম কিন্তু 450।
হ্যাঁ, 400।
আমরা জাস্ট এভাবেই দেখা দেই, আর খোলার দরকার নেই। এই যে একটা ডিজাইন, লকেট দেওয়া আছে।
এইখানে কিন্তু খুব সুন্দর একটা লাভ দিয়ে আনছে, এটা কিন্তু চাইলে আপনার জামার উপরে পড়তে পারবে।
ওকে,
কালার কিন্তু দেখেন, কালার গুলো কিন্তু খুব ইউজ পরিমাণ কালার।
কালার কিন্তু ইউজ কালার আছে, হ্যাঁ, নোট কালারের ভিতরে।
হ্যাঁ, সব নোট কালার।
ওকে,
এই যে এগুলো হচ্ছে 52 50 সাইজ, 44 42, হ্যাঁ তাদের জন্য।
যারা বড় সাইজ চাচ্ছেন তাদের জন্য এগুলো হলো বিগ সাইজের জন্য।
এগুলারও কিন্তু আরো ইউজ পরিমাণ কালেকশন আছে, কিন্তু জায়গা খুব কম, এর জন্য আমরা দেখাইতে পারতেছি না।
হুম হুম
আর আমাদের দোকানটা হচ্ছে মোটামুটি ভাবে অনেকটাই বড়, আর মানে অত বড় না অত ছোট না, মোটামুটির মধ্যে আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হুম হুম
আর আপনারা যারা সরাসরি এসে নিতে চান তারা হচ্ছে Dhaka Demra staff quarter Haji Hossain প্লাজার দ্বিতীয় তলা 88 নাম্বার দোকানে চলে আসবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অনেক সময় দেখা গেছে আপনারা স্ক্রিনের থেকে নাম্বারটা নিয়ে আমাদেরকে ফোন করেন, মেসেজ করেন বা সিমে কল করেন, আমরা কিন্তু মানে নক করতে পারি না, একটু সময় নেবেন, হয়তো আমরা একটু ব্যস্ত থাকি, যেহেতু অনলাইনে বিজনেস করি তো আমরা কিন্তু সব সময় ব্যস্ত থাকি, এর জন্য হয়তো আমাদের একটু সময় ডিস্টেন্স হয়, তো ওইটা মেনে নেবেন।
হুম।
আর একটু সময় নিয়ে আমাদেরকে ধৈর্য সহকারে অর্ডারটা দিবেন, আমরা ইনশাল্লাহ প্রোডাক্ট দিব।
ওকে, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ।